আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আসলে আজকে যিনি সাথে আমি কথা বলছি তিনি কিন্তু আমাদের পাগলা অঞ্চলে গ্রামের মাঝে এরকম লোক, বৃদ্ধ লোক কি আছে কিনা আমি জানি না, আমার চোখে পড়ে না। তবে আজকে তার মুখে তার বাস্তব কিছু কথা আমি তুলে ধরবো। আমার মনে হয় না এরকম লোক এই বর্তমান জমানায় একশো চার বছর উনির বয়স, এখনো উনি সুস্থ আছেন, উনি কথাবার্তা বলতে পারেন, চলাফেরা করতে পারেন। সে একজন আমাদের, আমি চোখের সামনে দেখেছি সে খরম ব্যবহার করে, খরম। আজকে তাকে আমি জিজ্ঞাসা করবো সে খরমটি কোথায় থইছে বা কোথায় আছে খরমগুলি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আপনার খরম দিয়ে হন কই থইছুন? খরম খরম নাই।
বলো নাই।
যাই হোক, তাহলে আপনি আমরার এই গ্রামের বর্তমানে এই গ্রামের সবার বড় হইবেন, এই গ্রামের সবার বড় হইবেন,
হুম হুম বলো তো একটু নাই।
তাহলে আপনার বড় কেউ নাই? আপনার চোখের সামনে পড়ে?
হুম
আপনার চোখের সামনে কি পড়ে? আপনার বড় কেউ আছে এদিকে?
আমি তো দিই না তো।
আপনি দেখুন না। তাহলে আপনার বয়স
একশো
একশো প্লাস হয়েছে। আচ্ছা, আপনি তো মনে করুন এখন তাহাজ্জুদের নামাজ পড়ুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন,
হুম ওখান তো কিছু করতাই না।
কথা না
আগে প্রত্যেক দিন হচ্ছে, ওখানে তো লেখান্তি নাই।
পড়ুন। যাই হোক, আল্লাহ তাআলা আপনার এখনো আপনারে আপনার বাঁচাই হয়ে গেছে।
ওখান নমর দেওয়া বিয়ার দিন না বইয়ে বইয়ে করলাম।
আচ্ছা, নামাজে বই বইয়ে পড়ুন।
আগে তো দাদা মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, ওখান তো একবারই তাই না।
যাই হোক দর্শক, উনি কিছু কথা বলতে বলতেছে, আপনারা শুনবেন। তাহলে আপনার বয়স বর্তমান সময়ে একশো রুপে হয়েছে, এটাও তো আল্লাহ তাআলার একটি রহমত। আমদার দোয়া, মানুষের দোয়া, আপনি এখনো বাচ্চা আসুন, আমদার মুরব্বী, আমদার গাছ নাকি? তাহলে আমরা লাগি দোয়া করুন যে,
যা করি তো আমি নামাজ পড়িয়া বেরে।
দোয়া করুন যে আল্লাহ কারে কোন হালতে রাখে কেউ কইতারে না আছে।
হ্যাঁ না, এটা কইবার নাই। আল্লাহ সবারই ইমানের সাথে মত করে দেয়।
যাই হোক, এখন আসলে আপনার অন বর্তমানে কোনো কিছু চাওয়া পাওয়া নাই।
হ্যাঁ
অন আল্লাহ তাআলা যেভাবে নিয়ে আপনার এভাবে শুক্রিয়া। এই তো আল্লাহ যে আলোতে নে যেভাবে মৃত্যু করে এভাবে থাকতে আপনি ইচ্ছা হন, অন আল্লাহর উপরে ভরসা নাকি?
ও
তাহলে এখন না আপনি এখন গরু গোস্ত টরু গোস্ত খাইতেন কিরকম?
হুম
গরু গোস্ত কিরকম খাইতারুন?
গরু বস্তু তো এদের মাঝে ফাইসলাম খাইছি ওই
অন আড্ডি মাটি তোরা খাইতারুন না?
হুম
গরুর আড্ডি মাটি কি খাইতারুন?
না ডাক্তার আছে, ডাক্তার একটা আছে, সবাই
যাই হোক,
বাচ্চা নেই না, দিয়ে বাজে এই পানি দেওয়া আছে ভিজে
ভাত খেলে কি বাজে? তাহলে কি অন্য চিন্তা ভাবনা আপনার আছে গরু গুস্তু ফাইলে ছাড়তেন না?
গরু একটু এটার মধ্যে খাওয়া হয়েছে আল্লাহ
আল্লাহ খাওয়াইছি। যাই হোক, এখন দেই দিছ অন সবাই যে দিব, আমরা তো এই গ্রামের মধ্যে অন তো আন্যজন মুরব্বী, আন্যের বড় আর এই দেখ কেউ নাই
বেশি দিছে আমার। এই মাস্টার বাড়ি ইসলাম মাস্টার ছাড়া বুঝতে জায়গা আছে বেশি দিছে।
দেখেছে।
আমরা সেই আর দিতে দিছে, জোয়ান বাড়ি তারা দিছে।
যাই হোক, হ্যাঁ, অন মুহের মধ্যে আন্যের স্বাদটা কি লাগে
সার নাই আর মুখ আমাদের সার নাই। এই এই বুঝতে পারলো না, এই যে কত বলে কি
না? গরু গুস্তুটা, অন গরু গুস্তুটা কেমন স্বাদ লাগে? গরু গুস্তুটা
গরু গোস্তটা একটু ভালো লাগে।
একটু ভালো লাগে।
আর এই যে ফার্মের মুরগি না, এটি এটি ভালো লাগে না।
হ্যাঁ, প্রিয় দর্শক, মুরব্বির কাছে আসলেই একটু স্বাদের মাঝে গরু গুস্তুটা স্বাদ লাগে। আর বর্তমান যে জমানায় যে গরু মুরগি ফার্ম বয়েল কক এগুলি তার কাছে এখন কোনো রুচি নাই, ভালো লাগে না। একটু গরু গুস্ত এসে সুস্বাদু করে খাইতারে, দুইলা ভাত বেশি খাইতারে। তো যাই হোক, ওনার জন্য আমি দোয়া করি আমার অন্তর অন্তর থেকে। আমি আসলেই আমার কাছে এই জিনিসটা খুব আমার মনের মাঝে বাজলো যে আসলে উনি যে এতটা বছর, একশো চার বছর ওনার বয়স, তাহলে আল্লাহ তাআলা তার হায়াতটা কতটুকু লম্বা করে দিয়েছেন। বর্তমান জমানে আমরা মানুষ দেখেন পঞ্চাশ বছর হইলে আমরা আসলেই দোয়া করি উনি আর আমরা ছায়া হয়ে বেঁচে থাক, আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক, তার মনের আশা পূর্ণ করুক, সকলে তার জন্য দোয়া করবেন। আর উনি যে আমাদের মুরব্বী, এটা উনি নিজের মুখ থেকে বলছেন ওই এই গাঁয়ের মাঝে আর কোনো তার বড় নাই, এটাই বাস্তব। আসলেই আল্লাহ তাআলা এখন তার এভাবে মনে করছে সে নামাজ পড়া নামাজ পড়া চলাফেরা করা সব কিছু সে কিন্তু করতে পারে। তার জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি মন থেকে, সে যেন ভালো কিছু খায়া এই দুনিয়া তারও একশো বছর বাঁচে তার বাঁচে থাকুক, আমরা এই কামনাই করি। এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।